আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। Bangladesh শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হতে বাধ্য, বিএনপি মহাসচিব। জানাবো বিএনপির মধ্যে ভাঙনের চেষ্টা চলছে, জয়নাল। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের প্রচ্ছন্ন মদদে ও তাদের পূর্ণ সহযোগিতায় দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। তাদের নিজেদের সিন্ডিকেটাররাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য দায়ী। এজন্য বাণিজ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন ফখরুল। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার দেশকে একটি সম্পূর্ণ ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। তাদের সর্বক্ষেত্রে ব্যর্থতা, দুর্নীতি, স্বজনপ্রীতি, টাকা পয়সা লুট, অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার কারণে কালবিলম্বী না করে অচিরেই পদত্যাগ করা উচিত। এতে দেশের মঙ্গল হবে, জনগণ স্বস্তি পাবে। শুক্রবার বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলা জগন্নাথপুর ইউনিয়নের খাগড়াবাড়ি এলাকায় 2014 সালের 5 জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সময় সহিংসতায় নিহত ও আহতদের পরিবারের মাঝে আর্থিক সহযোগিতায় প্রদান শেষে বিএনপি মহাসচিব সাংবাদিকদের এই কথা বলেন। মির্জা ফখরুল জোর দিয়ে বলেন, শুধু আবাস নয়, Bangladesh শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হতে বাধ্য। কারণ হচ্ছে একইভাবে এখানকার অর্থনীতি ধ্বংস করা হয়েছে। এখানে ঋণ এত বেশি গ্রহণ করা হয়েছে যে ইতোমধ্যে ঋণের বোঝা জনপ্রতি $472 করে পড়েছে। ওখানকার মতো পরিস্থিতি এখানেও দেখা দেবে। মুদ্রাস্ফীতি এত বাড়বে যে অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, এটা আমার নির্বাচনী এলাকা। এখানে গত 14 সালের 5 জানুয়ারি যে একদলীয় নির্বাচন হয়েছিল, সেখানে সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলে। এ সময় পুলিশের গুলিতে 2 জন নিহত হন। আমরা প্রতি বছরই চেষ্টা করি এসব পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এ হত্যাযজ্ঞ প্রমাণ করে যে সরকার সম্পূর্ণ বল প্রয়োগ করে এদেশের নির্বাচন ব্যবস্থাকে নিজের মতো করে নিতে চায়। বিএনপি মহাসচিব বলেন, 2014 সালের নির্বাচনে কি হয়েছে আপনারা তা জানেন। 154 জনকে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে। একই সঙ্গে সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে যায়নি, তারা নিজেরাই ভোট দিয়ে নির্বাচিত হয়। আজকে এই পরিবারগুলো আর্থিকভাবে সহযোগিতা করে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। ওই সময় যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদের বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হয়েছে। আমরা সবসময় একটি কথা গুরুত্বের সঙ্গে বলে আসছি, নির্বাচন হতে হবে জনগণের ভোট প্রদানের মধ্য দিয়ে। তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে সুযোগ করে দিতে হবে। এ কারণে অতীতের ঘটনা থেকে আমরা দেখছি যে নিরপেক্ষ সরকার ছাড়া নির্বাচন কখনো সুষ্ঠু ও গ্রহণযোগ্য হতে পারে না। তিনি বলেন, সে কারণে এবারও দৃঢ়তার সঙ্গে বলতে চাই, এই সরকারকে পদত্যাগ করতে হবে। নিরপেক্ষ সরকার গঠন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে নির্বাচন করতে হবে, যাতে করে প্রকৃতপক্ষে জনগণের প্রতিনিধিরাই নির্বাচিত হন। এটাই হচ্ছে জনগণের দাবি, এটাই হচ্ছে এদেশের গণতন্ত্র উত্তরণের একমাত্র পথ। মির্জা ফখরুল আরো বলেন, সরকারের বিরুদ্ধে দেশে আন্দোলন শুরু হয়েছে, সব রাজনৈতিক দলগুলো তাদের কর্মসূচি দিচ্ছে। আজকে যুগপৎ আন্দোলন তৈরির সময় এসেছে। 1996 সালে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের কথা উল্লেখ ছিল না, কিন্তু জনগণের চাহিদা অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সংবিধানের তা সন্নিবেশিত করেছেন। তিনি জনগণের পক্ষের মানুষ। ফখরুল বলেন, জনগণ চায় নিরপেক্ষ নির্বাচন, তাই জনগণের দাবি অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, না হলে দেশে বিপরীত পরিস্থিতি দেখা দিতে পারে। এই সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, সভাপতি আল আমিন আলম, সাধারণ সম্পাদক ও মির্জা ফখরুলের ছোট ভাই। যাচ্ছি পরের সংবাদে। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি জয়নাল আবেদিন বলেছেন, আমার কানে একটা কথা এসেছে, আমাদের দলের মধ্যে একটা ভাঙন ধরানোর চেষ্টা করা হচ্ছে, হালুয়া রুটি দেবে, এ লোভে কিছু লোক চলে যাবে। যদিও আমি এ ধরনের লক্ষণ দেখি না, তারপরও যা কানে শুনি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি হালুয়া রুটির লোভে চলে যান, দলের সঙ্গে বেইমানি করেন, এই বেইমানিদের জায়গা Bangladesh এর মাটিতে হবে না। শনিবার 14 মে জাতীয় প্রেস ক্লাবের সামনে দলের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী ঢাকা জেলা বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্প্রতি দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ দেশের বিভিন্ন স্থানে দল ও জোটের নেতাদের বাড়ি গাড়িতে হামলার প্রতিবাদে দলের সিদ্ধান্ত অনুযায়ী শনিবার দেশের সব জেলা ও মহানগরের সমাবেশ করছে বিএনপি। ঢাকা জেলা বিএনপির সমাবেশে জেলার সভাপতি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন সহ সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক খন্দকার আবু আশফাকের পরিচালনায় বক্তব্য দেন কেন্দ্রীয় নেতা তমিজউদ্দিন, নিপুণ রায় চৌধুরী সহ জেলা ও থানার বিভিন্ন পর্যায়ের নেতারা। সরকারের উদ্দেশ্যে জয়নাল আবেদিন বলেন, এই দল জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল। যতই চেষ্টাই করেন এ দলকে ভাঙা যাবে না, এই দল মচকাবে, ভাঙবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে শুনছেন, এই দল ভাঙার ষড়যন্ত্র করে ক্ষমতাসীনরা বক্তব্য দিচ্ছে, সরকার পতনের জন্য ষড়যন্ত্র হচ্ছে। সরকারকে বলবো, এটা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র না, দেশে মানুষ জেগে উঠেছে, দেশে মানুষ যে আন্দোলন করছে এটা আপনাদের পতনের আন্দোলন। ষড়যন্ত্রের কথা বলে আপনারা এই আন্দোলন থামাতে পারবেন না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও তথ্যমন্ত্রী হাসান মাহমুদের সমালোচনা করে বিএনপির এ নেতা বলেন, আন্দোলন কি দেখেছেন? এরশাদ 9 বছর ক্ষমতায় ছিল, তখন আমাদের দেশনেত্রীর নেতৃত্বে আন্দোলন সফল হয়েছে, কোনো ষড়যন্ত্র কাজে আসেনি। আপনারা বড় স্বৈরাচার ভাবছেন, আপনাদের ক্ষমতা থেকে নামানো যাবে না। শ্রীলঙ্কার কথা স্মরণ করেন, কিভাবে জনগণের আন্দোলনের কাছে হার মেনেছে। আমাদের আন্দোলন নেতৃত্ব দিচ্ছেন দেশনায়ক তারেক রহমান, অতএব এই আন্দোলন থামানো যাবে না। অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের দিকে মানুষ তাকিয়ে আছে। বোন তার ভাইকে হারিয়েছে, মা বাবা তার সন্তানকে হারিয়েছে, স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, সন্তান তার বাবাকে হারিয়েছে। এসব পরিবার হারানো স্বজনদের অপেক্ষায় পথ চেয়ে আছে, আশা করে আছে এই সরকারের পতনের মধ্য দিয়ে স্বজনহারা পরিবার তার প্রিয় স্বজনের সন্ধান পাবে। আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র, আইনের শাসন, ভোটাধিকার ও জনগণের সরকার প্রতিষ্ঠা করব। এই জন্য আমাদের আরো প্রস্তুতি নিতে হবে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।